আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক যে উপবৃত্তি বা টিউশন ফি সে সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এখানে বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত। বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। এইচএসপি এমআইএস সফটওয়্যার বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকদের অ্যাকাউন্ট নম্বরে জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকদের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পর পরেই উত্তোলন করার জন্য অনুরোধ করা হলো। এটাই হচ্ছিল আপনার এই আজকে আর কি নোটিশটা প্রকাশ করছে, আগামীকালকে টাকা দিবে। এখানে আরও বলা হয়েছে, উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে এমএফএস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর অভিভাবকদের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। এবং এই যে যেই ওটিপি এইগুলো আর কি কারোর সাথে শেয়ার করতে মানা করছে। এই হচ্ছে বিজ্ঞপ্তিটা, শেয়ার করে।